ডাকছে, আমার নাম ধরে ডাকছে, কিন্তু কেউ নেই, শুধু শব্দ, শুধু ফিস ফিস। পরের পৃষ্ঠা, বিশে এপ্রিল উনিশশো উননব্বই। আজ আমি দেখেছি, রাত দুইটায় উঠে পড়েছিলাম। করিডোরের শেষে একটা ছায়া, লম্বা, নড়ছিল না, শুধু দাঁড়িয়েছিল। আমি চিৎকার করলাম। ছায়াটা উলিয়ে গেল, আমার পিঠে ঘাম দিয়ে গেল। আমি পরের পৃষ্ঠা উল্টালাম। দশই মে উনিশশো উননব্বই। এটা আমাকে ছাড়বে না। প্রতি রাতে আসে, আমার বিছানার পাশে দাঁড়িয়ে থাকে। আমি চোখ বন্ধ করে থাকি, কিন্তু আমি শুনতে পাই, শ্বাস নিচ্ছে, ঠিক আমার কানের কাছে, ঠান্ডা শ্বাস। আমি নড়তে পারি না, আমার শরীর অবশ হয়ে যায়। আমি ডায়েরিটা বন্ধ করে দিলাম। আমার হৃদস্পন্দন বেড়ে গেছে। আমি সায়ন্তনীর দিকে তাকালাম। সে ঘুমিয়ে পড়েছে। পিয়াল তার ঘরে ঘুমাচ্ছে, আমার মা তার ঘরে। আমি ডায়েরি।